প্রিয় ছাত্রছাত্রী, আমি সুজয় হালদার, আপনাদের সুজয় স্যার। আজ B.Ed fourth সেমিস্টারের course code one point four point eleven optional course peace and value education অর্থাৎ শান্তির জন্য শিক্ষা কোর্সের উপর পাঁচ অথবা দশ নম্বরের প্রশ্নগুলি নিয়ে আজকের আলোচ্য বিষয়। বিশেষভাবে লক্ষ্য করুন, পাঁচ নম্বরের প্রশ্নগুলি দশ নম্বরে পড়তে পারে অথবা দশ নম্বরের প্রশ্নগুলি পাঁচ নম্বরে পড়তে পারে। প্রথমেই পাঁচ নম্বরের প্রশ্নগুলি লক্ষ্য করুন। একের দাগের কোশ্চেনটি হল, শান্তি শিক্ষার মনস্তাত্ত্বিক বাধাগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন দুয়ের দাগে, মাধ্যমিক স্তরের শিক্ষা পাঠ্যক্রমে শান্তি শিক্ষার স্থান বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন দেখুন তিনের দাগে, মূল্যবোধের ধারণা ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন চারের দাগে, ব্যক্তিগত আগ্রহের ভিত্তিতে অন্তর্মুখী ও বহির্মুখী মূল্যবোধের পার্থক্য করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন পাঁচের দাগে, বিদ্যালয় পাঠ্যক্রমে মূল্যবোধের সংযুক্তিকরণে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ছয়ের দাগে, মূল্যবোধের সংকট ব্যাখ্যা করুন। পরবর্তী কোশ্চেন সাতের দাগে, শান্তি বিঘ্নকারী যে কোনো দুটি উপাদান আলোচনা করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন আটের দাগে, শান্তি শিক্ষার সাংস্কৃতিক বাধাগুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন নয়ের দাগে, মূল্যবোধ শিক্ষার মনস্তাত্ত্বিক পরিপ্রেক্ষিত আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দশের দাগে, সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায় সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন এগারোর দাগে, মূল্যবোধের সংকট কি, মূল্যবোধের সংকটের কারণগুলি লিখুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন বারোর দাগে, মূল্যবোধ শিক্ষার যে কোনো দুটি প্রথাগত পদ্ধতি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তেরোর দাগে, শান্তি শিক্ষার দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। বেকার সমস্যা এবং আর্থসামাজিক শোষণ কিভাবে শান্তি বিঘ্নিত করে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি, ভালোভাবে দেখে যাবেন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চোদ্দোর দাগে, বর্তমান পরিস্থিতিতে শান্তি শিক্ষা সংযোজনের প্রাসঙ্গিকতা যুক্তি সহকারে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন পনেরোর দাগে, শান্তি শিক্ষা বিকাশের ক্ষেত্রে মৌলিক কর্তব্যগুলি কিভাবে অনুকূল হয়? নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন ষোলোর দাগে, ভারতীয় সংবিধানে প্রতিস্থাপিত জাতীয় মূল্যবোধগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন সতেরোর দাগে, বর্তমান প্রসঙ্গে শান্তি শিক্ষার ভূমিকা কি? পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন আঠেরোর দাগে, শিশুদের মধ্যে মূল্যবোধ সঞ্চারণে শিক্ষকের ভূমিকাগুলি উল্লেখ করুন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন উনিশের দাগে, শান্তি শিক্ষার সামাজিক প্রেক্ষাপটের সাপেক্ষে হওয়ার জন্য শিক্ষা এবং একত্রে থাকার জন্য শিক্ষার তাৎপর্য কি? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এটি, এটি দশ নম্বরেও পড়তে পারে, খেয়াল রাখবেন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন কুড়ির দাগে, মাধ্যমিক শিক্ষা পাঠ্যক্রমে শান্তি শিক্ষার ভূমিকা লিখুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে প্রথমে Bidyarthi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর দশ নম্বরের প্রশ্নগুলি ভালোভাবে লক্ষ্য করুন। একের দাগে কোশ্চেনটি হলো, মূল্যবোধের শিক্ষার ব্যবহারিক পদ্ধতিগুলি আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন দুইয়ের দাগে, শান্তির শিক্ষা কিভাবে বিদ্যালয়, বাড়ি এবং সমাজে হিংসা কমাতে সাহায্য করে তা লিখুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন তিনের দাগে, মূল্যবোধ শিক্ষার সামাজিক পরিপ্রেক্ষিতসমূহ আলোচনা করুন। নেক্সট কোশ্চেন লক্ষ্য করুন চারের দাগে, বিদ্যালয়ে মূল্যবোধের শিক্ষা পরিচালনা করার জন্য শিক্ষক যে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে থাকেন তা আলোচনা করুন। এটিও খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন পাঁচের দাগে, সমাজের শান্তি বিঘ্নিত করার ক্ষেত্রে কোন উপাদানগুলি কিভাবে কাজ করে? পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন ছয়ের দাগে, মাধ্যমিক পাঠ্যক্রমে শান্তি শিক্ষা অন্তর্ভুক্তির গুরুত্ব আলোচনা করুন।
পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন, সাতের দাগে মূল্যবোধের অধপতন, মূল্যবোধ সংক্রান্ত অসুবিধাগুলি বিশ্লেষণ করুন এবং তা দূর করার জন্য নিজস্ব মতামত দিন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। পরবর্তী কোশ্চেনটি লক্ষ্য করুন, ভারতীয় সংবিধানের পরিপ্রেক্ষিতে নাগরিকদের মূল্যবোধ ও মৌলিক অধিকারগুলি উল্লেখ করুন। এটিও খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, ভালোভাবে দেখে যাবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।